golpoprotim চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প হিমানীশ গোস্বামী রচিত বনগাঁয়ের ভূতগ্রামে। শ্যামলকান্তিধর মহাশয় হ্যারিসন রোডের বাসিন্দা, বহু কালের বাসিন্দা। কাছেই সেন্ট্রাল অ্যাভিনিউয়ে তার অফিস হওয়ায় বেশ সুবিধে ছিল। তিনি তিন চার মিনিট হেঁটেই অফিসে পৌঁছে যেতেন। একশো চল্লিশ টাকা ভাড়ায় তিনখানা ঘর নিয়ে থাকতেন। সে অবশ্য অনেক দিন আগেকার কথা। তখনও হ্যারিসন রোডের নাম বদলে মহাত্মা গান্ধী রোড হয়নি, চিত্তরঞ্জন অ্যাভিনিউ হয়নি সেন্ট্রাল অ্যাভিনিউ। ওই সময় শ্যামলকান্তিধর ইচ্ছে করলে আট দশ হাজার টাকায় উল্টোডাঙা বা বরানগর অঞ্চলে একটা বাড়ি কিনতে পারতেন, কিন্তু অত টাকাও তখন ছিল না। মাইনে পেতেন চারশো টাকা প্রতি মাসে। তাও যে বাড়ি করার কথা ভাবেননি তা নয়, কিন্তু প্রতিদিন সকালে উঠেই অফিস যাবার তোড়জোড়, ভিড় ট্রেনে বা বাসে ওঠা, গলদঘর্ম হওয়া, বৃষ্টিতে ভেজা, সর্দি জ্বর হওয়া, এসব ভেবে আর নিজের বাড়ি করার কথা মাথায় আনেননি। সম্প্রতি রিটায়ার করার পর দেখলেন তার আর হ্যারিসন রোডে থাকার দরকার নেই। দীর্ঘ চল্লিশ বছর কাজ করার পর রিটায়ার করার সময় মাইনে বেড়ে হয়েছিল ন হাজার টাকা। যদিও খরচ অনেক বেড়ে গেছে। একদিন তিনি হিসেব করে দেখলেন, হ্যাঁ, এবারে শহরতলির কোনো নির্জন পল্লীতে কিছু জমি সমেত একটা ছোট্ট বাড়ি কেনা যেতে পারে। মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে ব্যাংকে বদলির চাকরি করে, সেও সঙ্গে থাকে না। তার মহাত্মা গান্ধী রোডের ফ্ল্যাটে আর মন টেকে না। আসলে বাড়িওয়ালা শিবপ্রসাদ মারা যাওয়ার পর তার ছেলে কীর্তিপ্রসাদ তার কাছে আসতেন, গল্পগাছা করতেন। পণ্ডিত ছিলেন শিবপ্রসাদ, একটি কলেজে ইতিহাস পড়াতেন। সময়টা বেশ কেটে যেত। এছাড়া ছিলেন ডাক্তার মিত্র, মেডিকেল কলেজের নামকরা ডাক্তার। চেম্বার বাড়ির নিচেই, বসতেন সপ্তাহে দুদিন। তখনকার আমলে রোগী বেশি ছিল না। তিনি নিচে গিয়ে চেম্বারে বসতেন, দু এক কাপ চা খেতেন। আরও কয়েকজন আসতেন, সান্যালবাবু, মিস্টার দে, ওয়াজিদ ইসমাইল। কত বিষয়ে কত কথা হতো। কিন্তু আস্তে আস্তে সব কেমন যেন বদলে গেল। ডাক্তার মিত্র রিটায়ার করার পর অসুস্থ হয়ে পড়লেন। তারপর থেকে তার চেম্বার বন্ধ হয়ে গেল। তার জায়গায় এক বড় সিগারেটওয়ালাকে বহু টাকা স্যালামি নিয়ে কীর্তিপ্রসাদ ভাড়া দিয়ে দিল। এরপর থেকেই শ্যামলকান্তির পালাই পালাই শুরু হয়েছে। একটু নিরিবিলি জায়গাও হবে, আবার কাছাকাছি ভদ্রলোকেরা বাসও করবেন, এরকম একটা জায়গা আর বাড়ি খুঁজছিলেন। তার ভাণ্ডারে মোটামুটি মন্দ টাকা জমেনি। একটা জমি সমেত বাড়ি নির্জন শহরতলিতে কেনা যায় তা দিয়ে।
এরই মধ্যে কীর্তিপ্রসাদ এসে একটা চমৎকার প্রস্তাব দিল। গুজরাটের এক কাপড়ের ব্যবসায়ী শ্যামলকান্তির ফ্ল্যাটটি ভাড়া নিতে চায়, তার বদলে সে স্যালামি হিসেবে একটা মোটা টাকাও দিবে। পরিমাণটাও কম নয়, দু লাখ টাকা। ওই স্যালামির অর্ধেক শ্যামলকান্তিকে দেবার প্রস্তাব করল কীর্তিপ্রসাদ। শ্যামলকান্তিবাবু স্ত্রী অনুরাধাকে বললেন, আর অপেক্ষা করার মানে হয় না, এমন দাও সহজে আসবে না। লাখ টাকা কম নয়, একেবারে কিচ্ছু না করে কেবল ফ্ল্যাটটা ছেড়ে দিলেই সেটা পাওয়া যাবে। শ্যামলকান্তি ধর খবরের কাগজে ন্যায্য দামে নির্জন পরিবেশে কিছু জমিসহ বাসযোগ্য একটা বাড়ি কিনতে চাই বলে বিজ্ঞাপন দিলেন। তাতে এও জানালেন কাছাকাছি দোকান, বাজার এবং ভদ্রপল্লী থাকা বাঞ্ছনীয়। এর উত্তরে একগাদা চিঠি এলো, কোনোটা জলপাইগুড়ি থেকে, কোনোটা সুন্দরবন অঞ্চল থেকে। সেখান থেকে হরিপদবাবু নামে এক ভদ্রলোক লিখলেন, ওই অঞ্চল খুবই শান্ত, সন্ধ্যের পর দূর থেকে কিছু বাঘের গর্জন শোনা যায়, তবে বাঘেরা খিদে না পেলে মানুষকে আক্রমণ করে না। সিউড়ি থেকে এক ভদ্রলোক জানালেন তার একটি পুরনো বাড়ি বিক্রি আছে, পুকুর আর দোতলা সমেত বাসযোগ্য বাড়ি, প্রায় এক বিঘা জমি, দাম দেড় লাখ টাকা। দাম শুনে শ্যামলকান্তিবাবুর বেশ লোভনীয় বলেই মনে হলো, কিন্তু সিউড়ি কম দূরে নয়, অত দূরে কারো সঙ্গে পরিচয়ও নেই, কাছে বাজার, ব্যাংক, ডাক্তারও তো দরকার। এরকম অনেক চিঠির মধ্যে একটা মনে হলো মন্দ হবে না, সেটি হলো রানাঘাটের কাছে একটা একতলা বাড়ি, কিন্তু এটির দাম পাঁচ লাখের উপর। বাড়িতে ছোট পুকুর আছে, বাড়িটাও যে খুব পুরনো তা নয়। একদিন গিয়ে দেখেও এলেন। বাড়িটা বড় রাস্তা থেকে ভিতরের দিকে, বড় বেশি হাঁটতে হয়, দোকানপাট সব বড় রাস্তায়। বাড়িটা কিন্তু পছন্দ হয়েছিল। তাছাড়া শ্যামলকান্তিবাবু জোর দিতেন পাড়ার ভালো লোকের উপর। অনেক কষ্ট সহ্য করা যায় যদি প্রতিবেশীরা ভালো হয়, কিন্তু সেরকম পছন্দসই জায়গা কোথায় পান? আগে থেকে তো জানা যায় না কোন প্রতিবেশী কীরকম। শ্যামলকান্তিবাবু যত সহজে ব্যাপারটা হবে ভেবেছিলেন, তত সহজে হচ্ছে না দেখে ক্রমশ হতাশ হয়ে পড়ছিলেন। তিনি যখন প্রায় হাল ছেড়েই দিয়েছেন, এমন সময় তার এক পুরনো বন্ধু দেবতোষ ঘটক এসে হাজির। দেবতোষ ছিল তার বিশেষ বন্ধু, একসঙ্গে স্কুলে পড়েছিলেন, ছোটবেলায় কত সময় একসঙ্গে কাটিয়েছেন। পরোপকারী ছিল খুব। পরের সেবায় দেবতোষ অনেক স্বার্থ ত্যাগ করেছে। কোথাও মহামারী লেগেছে, দেবতোষ ঠিক ছুটে যেত সেখানে। কোথাও বন্যা হয়েছে, লোকে ত্রাণ নিয়ে যেতে ভয় পাচ্ছে, দেবতোষ সেখানে হাজির।
বড় হয়ে সে কোনো এক রাজনৈতিক দলে যোগ দেয়, কিন্তু সেখানে সেবার সুযোগ থাকলেও নেতাদের নীচতা, শঠতা এবং স্বার্থপরতা দেখে সে আশাহত হয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে কোথাও চলে গিয়েছিল। কেউ বলতো ও নেপালে গিয়ে গরিবদের বস্তিতে ডাক্তারি করছে। ও ডাক্তারি পড়েছিল, কিন্তু পরীক্ষাই দেয়নি। তবে শাস্ত্রটা মোটামুটি জানত, ছাত্রও খারাপ ছিল না। আবার কেউ বলতো ও বাংলাদেশের মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিল, এখন ওদেশের গরিবদের মধ্যে কাজ করছে। মাঝখানে দু একবার এসেছিল, শ্যামলকান্তির সঙ্গে যোগাযোগও রাখত, কিন্তু সে যে কোথায় কি করছে স্পষ্ট করে কিছু বলতো না। শেষ এসেছিল বছর দশেক আগে। এসে শ্যামলকান্তির সঙ্গে দুটো রাত্রিরও কাটিয়ে গিয়েছিল। সে তার ঠিকানা দেয়নি, কেবল বলেছিল যখনই সুযোগ পাবে আসবে। তা দশ বছর পর সে এলো। নিশ্চয়ই এর আগে তার আসার সুযোগ ঘটেনি। আর এলো তার উপকারই করতে। চিরকালই সে পরের উপকার করার জন্য ছটফট করত। বনগাঁয়ে যেদিকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেই দিকে ইছামতি নদীর কাছাকাছি একটা পুরনো বাড়ির সন্ধান দিল পরোপকারী দেবতোষ। বলল, কিছু ভাবার দরকার নেই, বাড়িটা ভালো, প্রতিবেশীরাও ভালো। একটু হাঁটলে রাস্তার উপর দিয়ে চায়ের দোকান আজিজ মিয়ার, ওখানে বসে থাকলে বাজারে যাওয়া সবজিওয়ালা মাছওয়ালাদের দেখা পাওয়া যায়। যা দরকার আগে থেকে বলে রাখলে আজিজ মিয়া নিজেই কিনে রাখবে। ওখানে সকালে আর বিকেলে পাড়ার নানা লোকের আড্ডা বসে, সেখানে যার যা দরকার তা নিয়ে কথা হয়। কেউ কলকাতা গেলে কিনেও নিয়ে আসেন অন্যদের দরকার মতো। ওই দোকানে শনিবার আর রবিবার দুরকম ডাক্তারও বসেন, একজন হোমিওপ্যাথির ডাক্তার, অন্যজন কবিরাজি। দেবতোষ বলল, অমন জায়গা আর পাবি না, ভারী শান্তির জায়গা। শহরের ক্লেদ গ্লানি ধুলো ধোয়া কিছু নেই। দরকার যদি হয় ইছামতি নদীতে নৌকো চড়ে ঘুরে বেড়াতেও পারবি। চুরি নেই, ডাকাতি নেই, রাহাজানি নেই, কিচ্ছু নেই। দেবতোষ বলল, ও নিজেও ওই অঞ্চলে একটা বাড়ি নিয়েছে। অতএব শ্যামলকান্তিবাবু আর আপত্তি করলেন না। একদিন সন্ধেবেলা দেবতোষের সঙ্গে বাড়িটা দেখেও এলেন। চমৎকার বাড়ি, পুকুর, তাতে মাছও আছে, আর আছে একটা বড় ইদারা। বাড়িওয়ালা বিদেশে, তিনি বেজায় ধনী ব্যক্তি, বাড়ির জন্য দাম চান না, যা ইচ্ছে পরে দিলেই হবে। আলাপ হলো প্রতিবেশীদের সঙ্গে। প্রতিবেশীরা সবাই চমৎকার, সকলে প্রায় রিটায়ার করা লোক। বনমালীবাবু, সুধীরবাবু, কল্যাণবাবু, ঋষিকেশবাবু, পাঁচুবাবু এসে আলাপ করে গেলেন। প্রত্যেকেই বললেন, কিছু ভাববেন না শ্যামলকান্তিবাবু, আমরা আপনার সঙ্গে আছি।
শ্যামলকান্তিবাবু জিজ্ঞেস করে জানলেন কাছেই একটা শিব মন্দির আছে, সেখানে রোজই পুজো হয়। শ্যামলকান্তিবাবু খুশি হলেন শুনে। কলকাতায় দীর্ঘদিন ছিলেন, কিন্তু পুজোর ব্যাপারে ছিলেন উদাসীন, নাস্তিকই ছিলেন বলা যায়। কিন্তু এখন তার মনে হচ্ছে শেষ বয়সে একটু ভগবানকে স্মরণ করা দরকার। কলকাতার পাট চুকিয়ে দিয়ে চলে এলেন শ্যামলকান্তিবাবু। স্ত্রী অনুরাধাও খুব খুশি জায়গাটায় এসে। সকালে বিকালে দেবতোষ আসে, যা যা দরকার সব এনে দেয়। পয়সার কথা বললে দেবতোষ জিভ কেটে বলে, শ্যামল এ কি বলছিস, সামান্য পয়সার ব্যাপার, আমি হিসেব রাখছি, একসঙ্গে পরে দিস. শ্যামলকান্তিবাবুর এতটা বাড়াবাড়ি পছন্দ হচ্ছিল না। তিনি দেবতোষকে বললেন, দেখ আমার জন্য তুই এসব করছিস কেন, আজকাল বাজার দর তো কম নয়। দেবতোষ বলে, হ্যাঁ রে হবে হবে, পয়সার সমস্যা একদিনেই মিটিয়ে দিতে পারবি? কিছুতেই পয়সা নেয় না। দেবতোষ একটু দূরে কোথায় যেন থাকে। ও বলে, এই কাছেই, কিন্তু ঠিক যে কোথায় তা বলে না। একদিন সকালে শ্যামলকান্তিবাবু বেড়াতে বেরিয়ে দেখলেন ঋষিকেশবাবু তিন চারখানা বাড়ির পরই একটি বাড়ির বারান্দায় বসে আছেন। শ্যামলকান্তিবাবু ডাকলেন, ও ঋষিকেশবাবু, ও ঋষিকেশবাবু। আশ্চর্য ব্যাপার, ঋষিকেশবাবু কোনো উত্তর দিলেন না। উনি কি শুনতে পান না নাকি? হতেও পারে, ভাবলেন শ্যামলকান্তিবাবু। কিন্তু তাই বা কেমন করে হবে? ওর সঙ্গে সেদিনই তো বেশ জমিয়ে আলাপ হলো, তখন তো বেশ শুনতে পেলেন। তিনি ফের ডাকলেন, ও ঋষিকেশবাবু বলেই বারান্দার দিকে তাকিয়ে দেখলেন, সে কি, কেউ তো বারান্দায় বসে নেই। এক সেকেন্ডের মধ্যে একজন মানুষ অদৃশ্য হয়ে গেল কেমন করে? তিনি বারান্দায় উঠলেন সিঁড়ি বেয়ে, ডাকলেন, ও ঋষিকেশবাবু কোথায় গেলেন? ভিতর থেকে একটি নারী কণ্ঠ বললেন, ঋষিকেশবাবু তো বাড়িতে নেই। তারপর সব নিস্তব্ধ। তিনি বললেন, কখন ফিরবেন? কোনো জবাব পেলেন না। তো ভারী অদ্ভুত কাণ্ড। তার বয়স হয়েছে বটে, কিন্তু তার চোখ দুটো এখনো ভালোই আছে। কম শক্তির চশমা পরলে অনেক দূরের দৃশ্য বেশ ভালোই দেখতে পান। তিনি ভাবলেন, তাহলে নিশ্চয়ই তার মনের ভুলই হবে। কিন্তু নারী কণ্ঠ প্রথমে কথা বললেও পরে তার কথার জবাব দিল না কেন? নাকি এটা তার শোনার ভুল? ভারী আশ্চর্য হলেন তিনি। এরপর তিনি গেলেন বনমালীবাবুর বাড়ি। এ বাড়িটা তিনি আগেই দেখে রেখেছিলেন। বনমালীবাবু বাড়িতেই ছিলেন। শ্যামলকান্তিবাবুকে দেখে বললেন, আরে আরে কি ব্যাপার, আসুন আসুন।
বনমালীবাবু মাঝে মাঝে ঠিকই কথা বলেন, কিন্তু হঠাৎ হঠাৎ তোতলামি দেখা দেয়। বৈঠকখানায় ঢুকি হকচকিয়ে গেলেন শ্যামলকান্তিবাবু। ঘরের সব জানলা বন্ধ, দরজাটা খুলেই বন্ধ করে দিলেন। দিনের বেলাতেই কি অন্ধকার, কিছুই যে দেখা যাচ্ছে না। শ্যামলকান্তিবাবু কোনো মতে সামলে এগিয়ে গেলেন। একটা চেয়ারে তার পা ঠেকে গেল। বনমালীবাবু বললেন, বসুন বসুন, কেমন লাগছে নতুন জায়গা? কোনো চিন্তা করবেন না, আপনার যা যা দরকার সব বলবেন, সব পেয়ে যাবেন। শ্যামলকান্তিবাবু বললেন, সে তো পেয়ে যাব, কিন্তু আপনার ঘরটা এমন অন্ধকার কেন? সব জানালা বন্ধ যে। বনমালীবাবু বললেন, আর বলেন কেন, আমার চোখ খারাপ, আলো সহ্যই হয় না। দাঁড়ান, একটা নীল আলো জ্বেলে দেই। বলতেই কোণের দিক থেকে একটা নীল আলো জ্বলে উঠল। শ্যামলকান্তিবাবু বললেন, দরজা জানলা বন্ধ না করে কালো চশমা পরলেই চুকে যেত। তা চুকে যেত। শুনতে শুনতে শ্যামলকান্তিবাবু দেখলেন কেউ কোথাও নেই, একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছেন তিনি। এ আবার কি হলো রে বাবা, একটা লোক কথা বলতে বলতে উবে গেল নাকি? বাড়িটাই বা গেল কোথায়? কাছাকাছি তিনি কাউকে দেখতে পেলেন না। রোদ্দুরে চারদিক ঝাঝা করছে। তিনি নির্জন জায়গা চেয়েছিলেন, নির্জন জায়গাই পেয়েছেন, কিন্তু তা বলে এত নির্জন, রাস্তায় একটা লোক নেই। বাড়ি আছে বটে কয়েকটা, কোনটা কার বাড়ি তা তিনি চেনেন না। তিনি নিজের বাড়ির দিকে চাইলেন। দশ মিনিট হাঁটার পর মনে হলো তার বাড়ি তো এত দূরে হতে পারে না। রাস্তায় তার নিজের বাড়িটাও চিনতে পারেননি। কিন্তু তাই বা কি করে হয়, তিনি তো ডান দিকটা ভালো করেই দেখতে দেখতে এসেছেন। এদিকে অনুরাধার একটু জ্বর জ্বর হয়েছে, সেজন্যেও সে একটু উদ্বিগ্ন। হাতের ঘড়ির দিকে তাকালেন। সে কি, প্রায় সাড়ে বারোটা বাজে, প্রায় তিন ঘন্টা হয়ে গেল যে। এতক্ষণ সময় তো চলে যাবার কথা নয়। এ আবার কি ধাঁধা? দেবতোষকে পেলে হতো, কিন্তু সে যে কখন হাজির হয় আগে থেকে বলা যায় না। শ্যামলকান্তিবাবুর কেমন যেন সন্দেহ হলো, দেবতোষ শেষ পর্যন্ত বিপদে ফেলবে না তো? কে জানে সে এত বছর ধরে কি করেছে, ভালো কি খারাপ তিনি তো কিছুই জানেন না। তিনি হন্যে হয়ে নিজের বাড়িতে ফেরার চেষ্টা করতে লাগলেন। মহা মুশকিল হলো এই ঘোর দুপুরে, খিদেও পাচ্ছে খুব। হঠাৎ দেখলেন, আরে তিনি তো তার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছেন।
দরজায় ধাক্কা দিতেই অনুরাধা দরজা খুলে দিয়ে অবাক হয়ে বলল, তুমি না বলে কই এতক্ষণ কোথায় ছিলে? আমার জ্বর হয়েছে খুব। এদিকে কলকাতা থেকে আনা গ্যাস সিলিন্ডার দুটোর শেষটা আজ সকালেই ফুরিয়ে গেল। কাউকে পাই না যে বলি তুমি কোথায় গেলে একবার খুঁজে দেখতে। ভাগ্যিস দেবতোষদা হঠাৎ এসেছিলেন, তিনি পট করে বেরিয়ে গিয়ে একটা গ্যাস সিলিন্ডার এনে দিলেন আর ডাক্তারকেও নিয়ে এলেন। ও হতভাগা গেল কোথায়? ডাক্তার কি প্রেসক্রিপশন করলে? ডাক্তারের নাম কি? ডাক্তারের নাম শুনলাম ভট্টাচার্য। প্রেসক্রিপশন নিয়ে গিয়ে দেবতোষদা ওষুধও দিয়ে গেলেন এক্ষুনি, তারপর কোথায় যেন চলে গেলেন। বুঝলে অনুরাধা, আমার ব্যাপার স্যাপার ভালো বলে মনে হচ্ছে না, এখান থেকে পালাতে পারলে বাঁচি। অনুরাধা বললেন, এটা বোধ হয় মানুষের জায়গা নয় গো। দিনের বেলা তো দুজনে ভয়ে কাঁপতে লাগলেন। শ্যামলকান্তিবাবু বললেন, আজ যা অভিজ্ঞতা হলো আমার। অনুরাধা বললেন, কি হলো তোমার আজ? বললেন সব। ভয় আরও বেড়ে গেল। শ্যামলকান্তিবাবু বললেন, দেখি ডাক্তারের প্রেসক্রিপশন, ওষুধগুলো দেখি। টেবিলের উপর ঔষধ প্রেসক্রিপশন দুই ছিল। শ্যামলকান্তিবাবু ডাক্তারদের সঙ্গে থাকতে থাকতে ঔষধের ব্যাপারে কিছু জানতেন। তিনি বললেন, এসব ওষুধ তো বহু পুরনো, বারো বছর আগে ডেট ওভার হয়ে গেছে। এই ওষুধ খেয়েছো নাকি? আমি তো তারিখ দেখিনি, খেলাম তো দুটো ট্যাবলেট আধ ঘন্টা আগে, এখন বেশ ভালোই বোধ করছি। ও তোমার মনের ভুল, অত পুরনো ওষুধ খেলে অসুখ বাড়ার কথা। তবে ওই ওষুধ যে খারাপ তা নয়। হতভাগা পুরনো ওষুধ এনে দিল কেন? ও ওষুধে তোমার অসুখ ভালো হবে না। ভালো হচ্ছি তো। ডাক্তার ভট্টাচার্যকে একটু জানা দরকার। দোকানের ক্যাশ মেমো নেই? টাকা নিয়েছে কিছু দেবতোষ? টাকা? দেবতোষদা কখনো টাকা নিয়েছেন আজ পর্যন্ত? আমি টাকার কথা বললে উত্তর দিলেন, ও নিয়ে ভাববেন না বৌদি, ওটা ডাক্তারের ফ্রি স্যাম্পল। ও তাই তো। শ্যামলকান্তিবাবু দেখলেন ছোট্ট করে লেখা আছে, একটু অস্পষ্টভাবেই লেখা। একটু থেমে শ্যামলকান্তিবাবু ফের বললেন, ওর রকম সকম আমার ভালো ঠেকছে না। রাত থাকতে কে এসে বারান্দায় মাছ সবজি রেখে যায়। দেবতোষ বলেছে ওর লোক, পয়সা দেওয়ার দরকার নেই। দেবতোষ পরোপকারী ছিল, ওটাই ওর নেশা ছিল, কিন্তু তা বলে এইরকম? সবটাই ভুতুরে ভুতুরে একটা ব্যাপার। এত অল্প সময় ও গ্যাস সিলিন্ডার কোথায় পেল? ও কোথায় থাকে সেটা বলে না কেন? বাড়িটাও বিনে পয়সায় পেয়ে গেলাম। বাড়িওয়ালাই বা কে? তার এমন ঔদার্যই বা কেন? এ জগতে এমন লোক কেউ আছে নাকি?
অনুরাধা বললেন, লোকটি ভালোই মনে হয়, কোনো বদমতলব ওর আছে বলে মনে হয় না। এভাবেই দুজনের আলোচনা চলে। প্রতিবেশীরা কেউ আসে না, কোনো লোকও দেখা যায় না, কোনো কিছুরই অভাব নেই, কিন্তু এমন নির্জন বাস অসহ্য। একদিন শ্যামলকান্তিবাবু বললেন, আর পারা যাচ্ছে না, চলো দুজনে এখান থেকে চলে যাই, পড়ে থাক জিনিসপত্র, চলো একেবারে উল্টোডাঙায় তোমার বাপের বাড়ি, পরে দেখা যাবে কি করা যায়। দুজনে বেরুতে যাবেন, হাতে দুটো ব্যাগ নিয়েছেন। দরজা খুলতেই দেবতোষ এসে হাজির। এই যে শ্যামল, কোথায় যাচ্ছিস? শ্যামলকান্তিবাবু বললেন, কদিনের জন্য একটু শ্বশুর বাড়ি যাচ্ছি। দেবতোষ বলল, এখানে কেমন লাগছে তাই বল। শ্যামলকান্তিবাবু বললেন, যাচ্ছে তাই, জায়গাটা ভালো নয়, ভুতুড়ে কারবার চলছে। ভুতুড়ে ব্যাপার? দেবতোষ হাসল, ভুতুড়ে ব্যাপার আবার কি দেখলি? সব শুনে দেবতোষ বলল, তাই এখানকার লোকেরা একটু বেশি নির্জনতা প্রিয়, সেটা ঠিক, তুই তো নির্জন পরিবেশই চাইছিলি। শ্যামলকান্তিবাবু বললেন, কিন্তু তাই বলে এমন অস্বাভাবিক কাণ্ড! যে ঔষধ তুই কিনে আনলি সেটা পুরনো ঔষধ, সেটা খেয়ে অনুরাধার ক্ষতি হয়নি ঠিকই, কিন্তু হতেও তো পারত। তারপর তোর অস্বাভাবিক আচরণ, কোত্থেকে গ্যাস সিলিন্ডার এনে দিলি, দাম নিলি না, লোকেরা সবজি দিয়ে যায়। আচ্ছা ঠিক আছে, লোক চাস লোক পাবি, রোজ যাতে তোর কাছে লোক আসে সে ব্যবস্থা করে দেব। আর কোনো অসুবিধে হচ্ছে? আর কি অসুবিধে হবে, একা একা হাঁপিয়ে উঠেছি, সব অমানসিক কারবার। দেবতোষ বলল, আমি সব ব্যবস্থা করে দেব। আজ আমি একটু ঢাকায় যাচ্ছি, সেখানে জরুরি দরকার আছে, দিন দশেক পর ফিরব, তখন ভালো করে তোর সঙ্গে বসা যাবে। বলতে বলতে হঠাৎই হাওয়ায় মিলিয়ে গেল দেবতোষ। বাড়ি থেকে বেরিয়ে পড়েন হুড়মুড় করে, তাড়াতাড়ি পায়ে হেঁটে পড়লেন সদর রাস্তায়। ওদের আসতে দেখে রাস্তার লোকেরা কেমন যেন অদ্ভুত হাবভাব করে সেখান থেকে সরে পড়ল। একটা সাইকেল রিক্সা ফাঁকাই যাচ্ছিল, তাকে থামতে বললে সে বাই বাই করে চালিয়ে চলে গেল। ভারী আশ্চর্য তো। দুজনে বনগাঁয়ের দিকে হাঁটতে থাকেন। কিছুক্ষণ পর সব স্বাভাবিক হয়ে আসে। একটা রিক্সাও তাকে বনগাঁ রেল স্টেশনে পৌঁছে দেয়। সেখানে দুজন ভদ্রলোক ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন। তাদের সঙ্গে কথায় কথায় শ্যামলকান্তিবাবু যখন সব বললেন, শুনে তারা আঁতকে উঠে বললেন, ও মশাই, আপনারা ভূতগ্রামে ছিলেন? ওখান থেকে তো কেউ বেঁচে ফেরে না।
ভূতগ্রাম সে আবার কি? আঁতকে উঠলেন শ্যামলকান্তিবাবু। সেরকম নাম তো শুনিনি। স্টেশনের ভদ্রলোক বললেন, সেরকম গ্রামের নাম তো আগে ছিল না, বছর দশ এগারো আগেকার কথা বলছি মশাই। ওহ, কি সাংঘাতিক ব্যাপার! ওই আপনার ভূতগ্রামে প্রায় তিরিশ ঘর লোক বসতি বানিয়ে বসবাস করছিলেন। এমন সময় একটা ট্যুরিস্ট বাস নিয়ে ওই জায়গায় বেশ কিছু লোক হরিদ্বার ভ্রমণে যান। নেতা ছিল দেবতোষবাবু বলে একজন সমাজসেবক, সঙ্গে ছিলেন এই অঞ্চলের নামকরা ডাক্তার। সকলেরই বাড়ি ছিল এই অঞ্চলে। তা সোজা পথে না ফিরে ঘোর পথে ফিরবার সময় একটা ট্রাকের সঙ্গে বাসটার ধাক্কা লাগে। দেবতোষবাবু, ডাক্তার ভট্টাচার্য, ঋষিকেশবাবু আরও জনা পনেরো লোক মারা যান ওই স্পটেই। মানে তীরে এসে তরি ডোবার ব্যাপার। আর এক মিনিট আগে বা পরে এলে ওই দুর্ঘটনা ঘটতই না। কপাল মশাই কপাল, ওই সুন্দর কলোনিটা হঠাৎ যেন শ্মশানে পরিণত হলো। তারপর থেকে জায়গাটা কেমন যেন হয়ে গেল। ভারী রহস্যময় ব্যাপার স্যাপার। কোনো লোকের ক্ষতি কিছু হয় না, বরং লাভই হয়, কিন্তু সকলেই জায়গাটাকে এড়িয়ে চলে। ওর নাম হয়ে যায় ভূতগ্রাম। ওখানে একটা শিব মন্দির আছে মশাই, অমাবস্যায় ভালোভাবে পুজো হয়, কিন্তু সেখানে কোনো মানুষ যায় না, অথচ পুজো হয়। বুঝলেন তাহলে ব্যাপারটা? আরে আরে হে কি! দুজনেই হঠাৎ, শ্যামলকান্তিবাবু আর তার স্ত্রী অনুরাধা তখন জ্ঞান হারিয়েছেন। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই। টাটা।